আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও রেখেছি। কি ভিডিও রেখেছি অবশ্যই ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কি গাড়িগুলো রেখেছি। সো যারা বিজনেস পারপাসে গাড়ি ইউজ করতে চান বা ব্যবসার জন্য গাড়ি খুঁজতেছেন, কন্ডিশন এবং বাজেট কোনোটাই মিলতেছে না, তো আজকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনার সেই স্বপ্নটি পূরণ হতে যাবে। সো আমার সামনে আছে দেখতে পাচ্ছেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই আজকে এই গাড়িগুলো রিভিউ করবে। সো ইনশাল্লাহ আজকে কিন্তু ভাই ষোলো ডিসেম্বর, সো ষোলো ডিসেম্বর উপলক্ষে কিন্তু বিজয় দিবস উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট দিবেন, থাকবে কি না?
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে।
সো ইনশাল্লাহ অবশ্যই থাকবে। সো আপনি যদি এই রিলেটেড গাড়ি খুঁজে থাকেন, আশা করি আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনার সেই বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন।
সো ভাই কোন কোথা থেকে শুরু করবেন আজকে?
এই যে ডোজ গাড়ি থেকে শুরু করি, অশোক লেল্যান্ড ডোজ, অশোক লেল্যান্ড ডোজ।
দুধ গাড়ি থেকে শুরু করবেন। এটা কি অশোক ডোজ? ডোজ, আচ্ছা। সো এটার মডেল রেজিস্ট্রেশনটা যদি ক্লিয়ার করতেন।
এটার মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন একুশ।
একুশ, একুশ রেজিস্ট্রেশন একুশ হয়েছে।
হুম হ্যাঁ, মডেলও একুশ, রেজিস্ট্রেশনও একুশ, পেপার আপডেট নতুন করা,
হুম, আচ্ছা, পেপারসটা কি আপডেট থাকছে? নতুন করা পেপারস, তো বুঝতেই পারতেছেন গাড়ির কন্ডিশন। সো রংটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গুড কন্ডিশনে আছে। তো সামনে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটাও ভালো কন্ডিশনে থাকছে এবং হেডলাইটগুলো কিন্তু সুপার কন্ডিশনে থাকছে এবং অরিজিনাল যে বাম্পারটা আছে এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। এবং সাইড থেকে যদি দেখাই, সাইড থেকে ভালো কন্ডিশনে থাকছে। আচ্ছা ভাইয়া, এটার বডিটা কত থাকছে?
বডিটা নয় ফিট।
নয় ফিট।
হুম
আচ্ছা, সে নয় ফিট বডি পাচ্ছেন। আমি যদি বডিটা আপনাদেরকে একটু দেখাতে চাই তাহলে দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন বডিটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে আছে এবং ইন্টেরিয়র, হুম আচ্ছা, ভিতর কেবিন রুমটা দেখেন, ইন্টেরিয়রটা এই যে দেখেন দরজার প্যাড থেকে শুরু করে এবং এই পাশে দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা দেখেন ভালো কন্ডিশনে থাকছে এবং স্টার্টিংটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনে থাকছে এবং দুইটা সিটই কিন্তু সুপার কন্ডিশনে থাকছে ইনশাল্লাহ।
ভিতরে, হ্যাঁ ভিতরে ক্যাবিন রুমটা দেখান একটু।
চাকার কন্ডিশনটা কেমন আছে আনোয়ার ভাই?
এই যে চাকা দেখান, চাকা ভিডিওতে দেখা দেন,
এই যে দেখেন চাকার কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে এবং চারটা চাকায় এই যে দেখেন পিছনের চাকাটা, চারটা চাকা ইনশাল্লাহ সিমিলার কন্ডিশনে থাকবে না,
এই যে পিছনের চাকাটাও দেখা দেন, একবার ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন না? আচ্ছা, তার মানে এটা ফ্রেশ কন্ডিশনে থাকছে ইনশাল্লাহ। সো দামটা যদি, হ্যাঁ অবশ্যই, হুম একদম ফ্রেশ,
আরেকটা কথা বলি ভাই, এটা ইঞ্জিনটাও একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কিন্তু গ্যাসও মারে না, মোবিলও খায় না, একদম ফ্রেশ।
মোবিলও খায় না, একদম ফ্রেশ না।
হ্যাঁ
সো দামটা কত রাখছেন?
এটা ভাই চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা, ঠিক আছে। ষোলো ডিসেম্বর উপলক্ষে যদি কেউ যদি ফোন দেয়, কেউ যদি ফোন দেয় বলে যে ভাই এটা কি কম রাখা যাবে না, হ্যাঁ অবশ্যই রাখা যাবে।
হুম
এটা আপনার ছয় লক্ষ টাকা রাখবো, ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। কি বলেন, ষোলো ডিসেম্বর এত বড় ডিসকাউন্ট,
হ্যাঁ, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে যদি আসাদ ভাইয়ের পক্ষ থেকে যদি আরও কেউ আসা বলে ভাই আপনার বিক্রয় গ্রুপের চ্যানেল থেকে দেখে আমরা আসছি, তাহলে এটা আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট, আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট
আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট। বুঝতেই পারতেছেন ভাই, আনোয়ার ভাই কিন্তু বিশাল বড় ডিসকাউন্ট দিচ্ছে, দুইটা ডিসকাউন্ট দিচ্ছে। একটা হচ্ছে বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যারা আসবে একটা ডিসকাউন্ট থাকবে, আরেকটা হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে যারা আসবে তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট থাকবে Hundred percent.
হ্যাঁ অবশ্যই পাবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পরবর্তী গাড়িটা দেখে নিই। এটা কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে ডোজ প্লাস, হ্যাঁ পাঁচ স্টিকের গাড়ি,
ডোজ প্লাস পাঁচ স্টিক। আচ্ছা, ওটা দেখছিলাম ডোজ, আচ্ছা এটা ডোজ প্লাস মানে অরিজিনাল নয় ফিট।
এটা ডোজ, ডোজ প্লাস অরিজিনাল নয় ফিট,
আচ্ছা, আমি যদি বলি ওইটা থেকে এটা একটু আপডেট, আপডেট মানে প্লাস মানে বুঝতে পারছেন আপডেট।
এটা একটু আপডেট।
আচ্ছা, সো এটার ম্যানুফ্যাকচার বা এটার কন্ডিশন, মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু ক্লিয়ার করতেন।
এটার মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন একুশে পাঁচ মাস, পেপারস একদম নতুন কমপ্লিট করা।
একুশ, পাঁচ মাস, নতুন, পেপারস একদম কমপ্লিট পাচ্ছে।
হ্যাঁ, এক একদম কমপ্লিট।
যারা গাড়ি কিনে তারা কিন্তু পেপারসটা ফার্স্ট অফ অল দেখে যে পেপারস
সবাই বলে ভাই আসলে এটা কাগজটা কি খবর, এটা কয় মাস আছে, ঠিক আছে? তো ভাই কয় মাস তো এটা বড় কথা না, পেপারস কমপ্লিট থাকে। এমনকি আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি নতুন করি কাগজ, এর ভিতরে দেখা যায় দশ দিন পনেরো দিন এক মাস এভাবে জায়গা, আবার কিছুটা সাথে সাথে জায়গা সেল হয়ে, ঠিক আছে? তো এক বছর থাকে না, একটু কম থাকে।
কম থাকে,
হ্যাঁ একটু কম থাকে, কিন্তু আমাদের নতুন কাগজ করানো হয় সবই। আর যেটা আমরা কাগজ কমপ্লিট পাই এটা তো করা যায় না, যা থাকে তাই।
একদম যা থেকে তাই। আচ্ছা, তার মানে কিন্তু পেপারস নিয়ে কোনো ধরনের ঝামেলা ফেস করতে হবে এটা আনোয়ার ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবে, গ্যারেন্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি ফেল থাকলে করে দিব।
স্যার না থাকলে করে দিবেন? আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ ফেল থাকলে করে দিব।
সো অবশ্যই না থাকলে কিন্তু ভাই করে দিব। সো পেপারস নিয়ে যারা কনফিউশন ফিল করেন তাদের জন্য কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। সো এটা কালারটাও দেখতে পাচ্ছেন, আমি যে হেডলাইটটা দেখে হেডলাইটটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। এবং এই যে অশোক লেল্যান্ড, যে এটা কি সো লেল্যান্ড, অশোক লেল্যান্ড নাকি এটা লোগোটা? আচ্ছা, সামনে যে স্পেলিংগুলো দেখতে পাচ্ছেন S O L E Y L N D, so লোগোটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। এই পাশে হেডলাইটটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে অবশ্যই।
এটা বডিটা দেখেন, বডিটা নতুন করা, বডিটা নতুন করা।
হ্যাঁ, বডিটা নতুন করা।
হ্যাঁ বডিটা দেখেন।
আচ্ছা, বডিটা যদি একটু দেখে আপনাদেরকে সাইড থেকে রং থেকে শুরু করে একদম বডিটা দেখেন একদম, এই যে দেখতে পাচ্ছেন ভাই বডিটা কিন্তু সুপার, একদম স্ট্রং বডির গাড়ি। এই যে দেখেন বডিটা এই পাশ থেকে শুরু করে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। এবং এই পাশে যদি এসে পিছনে চাকাটাও দেখায়, চাকা চারটা চাকা একদম নতুন, যে বিটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিট কিন্তু একদম নিখুঁত, মনে হচ্ছে না একদম পুরাতন, নতুনের মতো চাকাগুলো নতুনের মতো।
হ্যাঁ নতুন নতুন। আসলে কি আমাদের জায়গাটা একটু গাড়ি অনেকগুলো হয়ে গেছে তো জায়গাটা কম, তার জন্য দেখাতে পারতাছি না সুন্দর করে।
হ্যাঁ হুম,
কিন্তু যে আসবে সরাসরি গাড়ি বাইর করে সুন্দর করে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওই যে আপনি যদি মানে ভিডিও দেখে আসলে অবশ্যই ভালো করে দেখানোর পসিবিলিটি থাকছে।
অবশ্যই ভালো করে দেখাবো। একটা জিনিস এত টাকা পণ্য ভালো করে দেখে বুঝে শুনেই তো নিবে গাড়িটা।
হুম হুম, অবশ্যই অবশ্যই। এই অবশ্যই
হ্যাঁ আর গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন একদম ভালো।
ইঞ্জিন পারফরমেন্সটা একদম সুপার না, একদম ভালো।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সো আচ্ছা ভাইয়া, গাড়ি যদি যারা দেখতে আসে, দেখে আসার পর যে টেস্ট ড্রাইভ করার কি পসিবিলিটি আছে না?
জি জি অবশ্যই অবশ্যই
টেস্ট ড্রাইভ করার জন্য অবশ্যই থাকবে না। সো আপনারা যদি এসে দেখেন, এগুলো কিন্তু আপনি বাইরে নিয়ে ভালোভাবে দেখায় দেখাবে আনোয়ার ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে কোনো টেনশন করে না। তো জায়গার স্বল্পতার কারণে আমরা কিন্তু চেপাই চাপাই একটু কম দেখাতে পারতেছি না।
দেখাতে পারতেছি না।
তো যতটুকু পসিবল ইনশাল্লাহ দেখাচ্ছি। সো ইন্টেরিয়র কন্ডিশনটা কি দেখানো পসিবল? ওই সাইড থেকে একটু আপনি গ্লাসের বাইরে থেকে দেখায়, আচ্ছা দেখানো যাবে।
হ্যাঁ দেখা যাবে, সমস্যা না, আপনি ঢুকেন, এই কেবিন রুমটা দেখান একটু। যে
এই যে কেবিন রুমটা দেখেন, অনেকে কেবিন রুমটা দেখতে চায়। এই যে দেখেন স্টারিংটা দেখতে পাচ্ছেন এবং সিটগুলো দেখেন, এই যে ভিতর কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো কন্ডিশনে থাকছে ইনশাল্লাহ। সো দামটাও ইনশাল্লাহ আশা করি আপনার সাধ্যের মধ্যে। আনোয়ার ভাই যে প্রাইস দিচ্ছে আশা করি রিজনেবল একটি প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনি আরও কয়েকটা যাচাই করে দেখতে পারেন, কিন্তু পাবেন না এই কন্ডিশন এই প্রাইসে। সো ভাই এটার দামটা কত থাকছে?
এটার দাম চাইতেছি ছয় লক্ষ চল্লিশ।
ছয় লক্ষ চল্লিশ।
হুম ডিসকাউন্ট যান ছয় লক্ষ বিশ দিয়ে, ছয় লক্ষ বিশ,
ডিসকাউন্ট কি দিচ্ছেন? ছয় লক্ষ বিশ, তাহলে ডিসকাউন্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
বিশ হাজার বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে ইনশাল্লাহ আসেন যদি পসিবল হয়
আসলে আলোচনা সাপেক্ষে বলা যাবে, সমস্যা নেই, দামাদামি করা যাবে, সমস্যা নেই।
অবশ্যই। তারপর ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরও যদি আসেন ইনশাল্লাহ, তারপরও আলোচনা করার সুযোগ রেখেছে আনোয়ার ভাই। তো পরবর্তী
আরেকটা আছে পাশাপাশি এক্স টু কাভার ভ্যান।
এস টু কাভার ভ্যান, এই কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি চাহিদা।
জি, চাহিদা বেশি, গরিবের বন্ধু।
না না আমার পিছ সামনে ক্যামেরা নেই এটা। আচ্ছা, সো আরেকটি গাড়ি যে ইএক্স টু, এটা কিন্তু বাংলাদেশের বেশি জনপ্রিয় বলতে পারো।
আরে ভাই গরিবের বন্ধু, টাকা কামানোর মিশিং, খালি টাকা গণবে।
গরিবের বন্ধু, টাকা কারণ বেশি, মানে গাড়ি নিবে আর টাকা কমবে।
জি,
হুম আচ্ছা, সো এটার মডেল রেজিস্ট্রেশনটা কত থাকছে?
এটা মডেল হচ্ছে একুশ, বাইশের দুই মাসের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, হ্যাঁ একদম আপডেট।
হুম বাইশের দুই মাস, পেপারস আপডেট। আচ্ছা, পেপারস আপডেট করা আছে। সো এর কেবিন রুমটা চলেন, কেবিন রুমটা দেখি কি অবস্থায় আছে।
এটা কেবিন রুমটা দেখান, দেখান একদম ফ্রেশ কন্ডিশন,
ওয়াও, কেবিন রুমটা একদম নতুন, নতুন বললেই চলে। এই যে দেখেন স্টার্টিংটা দেখেন, এই পাশে দেখতে পাচ্ছেন সিটগুলো দেখেন একদম একদম সুপার কন্ডিশনার। মানে অ্যাজ এ ইউজ গাড়ি আপনি যদি এটা এসে দেখেন মোটামুটি মনে হবে যে একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি এরকম মনে হয় যে।
চারটা চাক্কাই ফ্রেশ, চারটা চাক্কাই ফ্রেশ, স্পেয়ার চাকাটাও ফ্রেশ।
চারটা চাকায় ফ্রেশ। আচ্ছা একটু দেখি, আনোয়ার ভাই যেহেতু বলতেছে, এই যে দেখেন চাকাগুলো যে, এই যে দেখেন এই পাশে বিটগুলো দেখতে পাচ্ছেন, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছেন। এই পাশেরটা দেখেন, এই পাশেরটা একটু দেখাই দেয়, এই পাশেরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, এই যে চাকাটি দেখান, একদম এদি দেখান, এই যে দেখেন, এদি কি নতুন দেখেন,
এই যে দেখেন নতুন, এই যে বিটগুলো দেখেন একদম নতুনের মতো। এই পাশে বিটটাও যদি দেখাই, এই যে দেখেন একদম নতুনের মতো। এক কথায় বলতে গেলে চারটা চাকা সিমিলার কন্ডিশনে থাকছে, এক দেড় বছর তো অনায়াসে ইউজ করতে পারবে, অনায়াসে ইউজ করতে পারবে, কোনো ধরনের চেঞ্জ বা কিছু করতে হবে না।
অনায়াসে অনায়াসে,
বডিটাও দেখতে পাচ্ছেন ভালো, নিবেন আর চালাবেন, রানিং গাড়ি।
না না না, নিবে আর চালাইবো, চালাবেন, হ্যাঁ নিবে না চালাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সো এই গাড়িটার দামটা কত থাকছে?
এটার দাম চাচ্ছি ভাই,
আচ্ছা আনোয়ার ভাই, এর আগে আমি একটা কথা বলতে চাই।
বলেন।
সো যেহেতু বলছেন গরিবের বন্ধু, সো বেশিরভাগই দেখা যাচ্ছে মধ্যবিত্ত এই গাড়ি কিনে কিনে কেনার পরে বিজনেস করে বা ব্যবসা বাণিজ্যের জন্য কিনে। সো গরিবের বন্ধু যেহেতু অবশ্যই গরিবরা যাতে নিতে পারে সেই লেভেলের একটা দাম দিবেন আর ডিসকাউন্টও দিবেন।
অবশ্যই অবশ্যই হ্যাঁ। তবে আমি গরিবের বন্ধু বলছি কেন, এটা লিটারে হ্যাঁ আঠারো কিলো যায়, হ্যাঁ আঠারো কিলো যায়।
আচ্ছা আঠারো কিলো
এর ভিতরে আরেকটা জিনিস কি, এটা যে কোনো টিপ, ছোটোখাটো টিপ, যে কোনো টিপই মারতে পারবে, যে কোনো টিপ মারতে পারবে, ছোটোখাটোর ভিতরে সব টিপ মারতে পারবে এটা দেওয়া।
যে কোনো টিপ মারতে পারবে। আচ্ছা
আরেকটা কথা হলো এটার দাম, দাম চাইলে অনেক অনেক, হ্যাঁ সাড়ে সাত লাখ টাকা দাম চাওয়া যায়, কিন্তু না সাড়ে সাত লাখ না, সাত লাখ, সাত লাখও না, সাত লাখও না, সাড়ে ছ লাখ, সাড়ে ছ লাখও না, না সাড়ে ছ লাখ না, ছয় লাখ বিশ হাজার, ছয় লাখ বিশ হাজার।
অনেক, হুম সাত লাখও না, সাড়ে ছ লাখও না, কি বলেন, ছয় লাখ বিশ হাজার। সো আনোয়ার ভাই যেহেতু গরিবের বন্ধু বলেছে, কিন্তু আনোয়ার কথাই ঠিকই রেখেছে, ছয় লাখ বিশ হাজার টাকা মাত্র।
আসলে দামাদামি করতে পারবে,
ছয় লাখ বিশ হাজার মধ্যে দামাদামি করার সুযোগ রয়েছে।
দামাদামি করতে পারবে।
সো ইনশাল্লাহ যে কোথায় আসতে হবে,
এটা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের সামনে আসলেই চলবে।
হুম পনেরো হাউসে আসলেই চলবে, আসলেই কিন্তু এখানে পাবেন কিন্তু।
জি, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই আমাদের ঠিকানা পেয়ে যাবেন।
হুম অবশ্যই। সো আসলে কিন্তু আনোয়ার ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও দেখে যদি আসেন অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। লোকেশনে আসতে আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে কল করে বিস্তারিত জেনে ইনশাল্লাহ তারপরে আসবেন, কোনো সমস্যা নেই।
কোনো ধরনের ভেজাল নেই, ভেজাল মুক্ত গ্যারেজ কালাম মোটর।
ভেজাল মুক্ত গ্যারেজ কালাম মোটরস। তো ইনশাল্লাহ সো আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।